দেখতে পাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখতে পাবে, মানে ওই লাগা কাড়ার সঙ্গেই লাগাবো ওই বছর।
লাগা কাড়ার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেলুর সাথে হয়েছিল গেল বছর।
কেন গত বছর পিলুর সাথে হয়েছিল না?
এই বছর মানে লাগা কাড়ার সঙ্গেই লাগাবো।
আচ্ছা, মানে আফসোস হয় নিজেরও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর 21,000 টাকা জিতা কাড়াও বটে, এই বছর আমাদের একটা ভরসা আছে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক দুর্দান্ত কিন্তু কাড়ার আসর ডাক দিতে চলেছে। তো কোন গ্রামে ডাক দিতে চলেছে হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, আর যদি না বুঝতে পারেন তো ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। কোন গ্রামে হতে চলেছে খেলা, কত থাকছে প্রাইজটা, কি কি অনুষ্ঠান থাকছে এবং কীরকম ইনারা জোড়া লিবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মালখান মাহাতো, গ্রাম আমার Adabona, পোস্ট অফিস রায়গাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আপনার এত মানে সময় তো হওয়ার কারণটা কি আজকে?
আজকে আমাদের এই সমাবেশটা হওয়ার কারণ হচ্ছে আমরা এই কাড়া লড়াইয়ের উদ্যোগ নিয়েছি।
কাড়া লড়াই।
হ্যাঁ,
আচ্ছা, ওটা আপনাদের কবে হচ্ছে?
আমাদের চৌঠা আশ্বিন, হ্যাঁ, মহালয়া উপলক্ষে।
চৌঠা আশ্বিন মহালয়া উপলক্ষে নাকি?
হ্যাঁ,
কতদিন থেকে হয়ে আসছে?
এটা 2 সাল হইল আমাদের।
ও, এটা 2 সাল হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো শুধু কি কাড়ারে আসর হবে না আরো অন্যান্য কোনো প্রোগ্রাম থাকছে?
আরও বিকালবেলা মোরগ লড়াই হবে।
বিকালবেলা মোরগে, মোরগে কিরকম প্রাইস থাকছে?
হ্যাঁ, মোরগে প্রাইজ থাকছে 1000 করে আছে 10টা, আর 500 করে আছে 20টা, আরও 100-200 প্রাইজ থাকবে মোরগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। তো রাত্রিতে কোনো থাকছে নাকি?
রাত্রিতে এখন আমরা কোনো প্রোগ্রাম লিই নেই, তো যেদিন আমাদের
যদি হয়তো জোড়া কনফার্মের দিনে জানা যাক নাকি?
হুম
কনফার্মের দিনে জানাবো। হ্যাঁ,
আচ্ছা, আসল ইয়াটা যে কি হচ্ছে কি নাই প্রোগ্রাম।
হুম হুম।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের কবে থেকে আপনার আধার কার্ড নিচ্ছেন? কবে থেকে?
আমাদের ইউটিউব বাইরের পর থেকে আধার কার্ড নিব, কালকের থেকেই।
কাল থেকেই।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন পর্যন্ত নেবেন?
আমরা 15 দিন পর্যন্ত নিব, 17 দিনে আমরা কনফার্ম দিব।
হুম, 17 দিনে কনফার্মটা দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাদরের 15 তক নিব, 17 কনফার্ম দিব।
আচ্ছা, আর চৌঠা আছে খেলাটা।
চৌঠা খেলা মহালয়ার দিন।
আচ্ছা, মহালয়ার দিনে। খুব ভালো। তো এরপরে আমরা জেনে নেবো যে আপনাদের কাড়াই প্রাইজ কি আছে, কটা কাড়া আছে খেলা?
আমাদের এখনো পর্যন্ত মোট কাড়া হয়েছে 5টা।
5টা।
হ্যাঁ,
আচ্ছা, তো 5টি কাড়া আপনাদের এলা সব কি লেভেল যুক্ত না আছে এমনি ওপেন চ্যালেঞ্জ?
আমাদের এলে লেভেল দেখেই হবে।
লেভেল দেখেই হবে প্রত্যেকটা কাড়াই?
হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই নতুন নতুন কাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আপনার তাহলে 5 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
5 নম্বর কাড়ায় আমাদের 3000 টাকা প্রাইজ আছে।
3000 টাকা।
হ্যাঁ,
বয়স কিরকম?
বয়স এই নতুন। নাম আছে হারাধন মাহাতো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যেটা 4 নম্বর কাড়া তার নাম আছে মনসারাম মাহাতো।
আচ্ছা, হুম।
প্রাইজ যার আছে 5000 টাকা।
আর 3 নম্বর কাড়া?
3 নম্বর কাড়া হচ্ছে বুলেট মাহাতো, খগুড়ামুড়া।
হ্যাঁ, কুকড়ামুড়া।
হ্যাঁ, এটা প্রাইজ আছে 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ইয়ার বয়স?
ওই লেভেল সব নতুন নতুন আছে।
লেভেল।
হ্যাঁ, নতুন।
আচ্ছা আচ্ছা। আর তারপরে আপনার যেটা আমরা জানি নেবো এরপরে 2 নম্বরে।
আমাদের 2 নম্বর কাড়া প্রাইজ আছে 21,000 টাকা।
হ্যাঁ,
ওটার দীনেশ চন্দ্র মাহাতো, গ্রাম হচ্ছে সচান্ডি।
আচ্ছা
ওটা 2 নম্বর কাড়া, ওটা আমাদের লেভেল দেখেই লিয়া হবে।
আচ্ছা আচ্ছা, দীনেশ চন্দ্র মাহাতো, যেটা সে ডিসি নামে পরিচিত সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসি নামে পরিচিত যেটা,
আচ্ছা আচ্ছা, তা ওনার কাছেও কিছু বক্তব্য আমরা তুলে ধরবো। তো ওনার প্রাইস কি আছে?
21,000 টাকা।
21,000।
হ্যাঁ,
এটা কি রকম হবে? খালিপুরা নাকি?
হ্যাঁ, আলিপুর
হালিপুরা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা জেনে নেবো 1 নম্বর প্রাইজটা, এরপরে সে সর্বোচ্চ প্রাইজটা। সর্বোচ্চ প্রাইজটা কি আছে 1 নম্বর কাড়ায়?
1 নম্বর প্রাইজ আছে আমাদের 31,000 টাকা। হ্যাঁ,
31,000 টাকা। আচ্ছা, নামটা?
নামটা হচ্ছে নীলকমল মাহাতো।
নীলকমল মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, এটাই জোড়া কিরকম হবে?
এটাও আমাদের লেভেল দেখেই জোড়া হবে।
লেভেল দেখে লিও, পুরানোই বটে।
হ্যাঁ, গত বছর লাগা হয়েছিল 1 নম্বর।
হ্যাঁ, গত বছর লাগানো হয়েছিল এই আসরেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা, মানে অনেকগুলা কাড়া কিন্তু বড় থাকছে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, আরেকবার বাইরেও লাগানো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
যেটা বড় কাড়া আসবে অবশ্যই সেই কাড়ার সাথে কিন্তু লাগালে একটা নিজেদের প্রফিট থাকবে কি, কারণ বড় কাড়ার অতটা ইয়া থাকে না, যেটা ঘর আর পর তো সবাই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই যে কাড়াগুলির যেটা আছে, এই যে বাইরে বা ভিতরে লাগা সম্পর্কে কি বলবেন আপনি?
মানে যদি ফরকা ফরকি হয়ে বাইরে যায় লাগে তাহলেও প্রাইজ দেওয়া হবে।
হুম, মানে হ্যাঁ,
বাইরে ভাগালে।
ভাগালে না, ভাগালে কি করে
কমিটিকে ভাগাতে পারলেই হচ্ছে,
হ্যাঁ,
প্রাইজ
মানে মাথা দিয়ে কমিটিকে ভাগাতে হবে,
ভাগাতে
ভাগাতে হবে, দৌড়ায় ভাগা যাবে না,
ওই দৌড়াই ভাগা যাবে না নাকি? আচ্ছা আচ্ছা, আর পাবলিকও তাহলে খেলা তো দেখতে পাবে না,
দেখতে পাবে নাই।
দেখতে পাবো না।
হ্যাঁ
অতএব যাতে পাবলিকও খেলা দেখায় যা পারবে করো নাকি?
হ্যাঁ।
হুম
আচ্ছা, তো আপনাদের এই যে খেলাটা কটার দিকে শুরু হবে?
মোটামুটি 9টা ধরুন না।
9টা।
হুম।
আচ্ছা, তো আপনার কাড়া এখানে বড় আসছে নাকি?
বড় বড়
আচ্ছা, তো বড় কাড়া জোড়াটা কিরকম নেবেন?
জোড়াটা লেভেলে হোক।
লেভেলে হবে তো? লাগনি নেবেন এরকম ওই?
না না না, লাগা কাড়া নেব, প্রাইজ আনা কাড়া নেব।
হ্যাঁ সেটাই না তো বা।
কোথালে প্রাইজ এনেছে এখানে কাড়ার সঙ্গে জোড়াবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জিতকার কাড়ার সাথেই হবে, সেটা বাইরে যেমন হওয়া চাই নাকি?
জিতকার কাড়ার সঙ্গে হবে। হ্যাঁ, বাইরে হলে প্রাইজ আনা তাই।
বাহ, তাহলে খুব আছে বুকের পাটা অবশ্য।
হ্যাঁ হ্যাঁ,
গাঁয়ে তো সবাই জয়ী হচ্ছে, বাইরের যে জয়ী না সেইকে লিবে, সেরকমই লিয়া হবে, তবে লেভেল যুক্ত।
সেরকম কাড়া নেব আর কি, লেভেলের আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে জেলা কমিটি তুমি থাকবে কি না?
থাকবে থাকবে সব থাকবে।
থাকবে
দিনটা নেওয়া হয়েছে জেলা কমিটি
হ্যাঁ লিয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে, দামোদর মাহাতোকে বলা আছে।
বলা আছে।
হ্যাঁ ফোন করে বলা আছে।
আচ্ছা হ্যাঁ, যাই হোক মানে দিনটা নিলে হচ্ছে। তো আপনাদের আসলে বাঁশের বেড়া তাড়া থাকবে কেন?
হুম, থাকবে, বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে নাকি?
হুম,
জলের ট্যাঙ্কার থাকে
আচ্ছা,
ওটা তো থাকবে কি,
পাবলিকের জন্য যেটা সুবিধা।
হ্যাঁ, জলের ট্যাঙ্ক নাকি
হ্যাঁ, জলের ট্যাঙ্কার, হ্যাঁ
জলের ট্যাঙ্কার থাকবে।
ওটাও থাকছে।
ওটা থাকবে।
হুম,
আচ্ছা, খুব ভালো। তো এই যে মোরগে মানে কেমন প্রাইসটা বললেন? 1000 করে নাকি সর্বোচ্চ প্রাইস?
1000 করে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গোটা দশেক নাকি?
10টা।
হ্যাঁ, 10-12টা ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত করব না। তো এরপরে আরেকজন এখানে আছেন ব্যক্তি, ওনার কাছেও কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার কোন নম্বর কাড়া আছে?
আমার কাড়া তো নাই,
হ্যাঁ,
কমিটির ম্যান
আমরা কমিটির মেন।
আচ্ছা,
তাতে করে আমাদের গত সালে লড়াই হয়েছিল, এই সালেও আমরা গতি হয়েছি যে লড়াই আমরা করব।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা বলা হলো চারধারে মাছের বেড়া থাকবে, 2 নম্বরে হচ্ছে কি মাথা না দিলে আমরা সে ব্যক্তিকে প্রাইজ দিব নাই, যদি আমাদেরটা ভাগে যায় মাথা দিয়ে।
হ্যাঁ, হুম হুম, এটা বলা হয়েছে। হ্যাঁ,
ইয়া আসল মদ্যপান করে ঢুকবে না, করে কেউ ঢুকবে না,
আর আসলে মদ্যপান করে কেউ ঢুকবে নাই, আর সেই জিনিসের উপর আমরা তদারকি থাকবে আমাদের কমিটি,
আচ্ছা আচ্ছা। আর কমিটি, হ্যাঁ, আর
মানে মদ গায়ে বাইরে ভিতরে ঢোকা যাবে না।
ভিতরে ঢোকা যাবে না।
যে
কার সাথে কজন প্রবেশ করছে?
কাড়ার সাথে প্রবেশ 3 জন করবে, 3 জন,
তিনজন, দুজন রসিক আর একটা মালিক নাকি?
দুজন রসিক একজন মালিক।
একটা মালিক।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা বুঝতে পারলেন সেই আদাবোনা সুনামধন্য ছো ওস্তাদ ছিলেন, যেটা আছে নেপাল চন্দ্র মাহাতো নাকি? তো সেই উনার গ্রামে কিন্তু হতে চলেছে বিখ্যাত।
মেলা।
নম্বর কাড়া মালিকের সঙ্গে
তো
নীলকমল মাহাতো, আদাবোনা গ্রাম,
হ্যাঁ,
1 নম্বর কাড়া আমার খেলাবো এখানে।
আচ্ছা, তো এখন কিরকম আছে তৈরি?
তোরই এখন মোটামুটি খুব ভালোই আছে মোটামুটি।
যদি ধরুন আসে লোক দেখে লড়াই দেখতে, তো লড়াই দেখতে পাবে কেন
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখতে পাবে, মানে ওই লাগা কাড়ার সঙ্গেই লাগাবো ওই বছর।
লাগা কাড়ার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেলুর সাথে হয়েছিল গেল বছর, এই বছর মানে লাগা কাড়ার সঙ্গেই লাগাবো।
কেন গত বছর পিলুর সাথে হয়েছিল না? আচ্ছা, মানে আফসোস হয় নিজেরও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ লোক দেখতে পাওয়া
আচ্ছা
আজ 21,000 টাকা জিতা কাড়াও বটে।
নাই,
এই বছর আমাদেরও একটা ভরসা আছে,
হ্যাঁ, বর্ষা আছে, গত বছর আমাদের নতুন ছিল তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নতুন ছিল তখন প্রথম ছিল,
যার ফলে আমাদের হ্যাঁ
হ্যাঁ,
সাহসটা ছিল না।
বাইরে বাইরে লাগাই জিতেছি আমরা একবার।
তাই এটা বাইরে লাগায় এনেছে,
হ্যাঁ, বাইরে
হ্যাঁ জিতেছি,
জিতে এনেছেন।
লাগাই এনেছি, জিতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে সেরকমই জোরটা তো নিতে হবে না, তবে না খেলবে লাগনি দেখে।
হ্যাঁ, সেই রকম জ্বরটা নিব আর কি, লাগনি দেখেই নিব।
লাগনি কাড়াই নিব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আমি আপনাদের কাছে সেই কাড়াগুলি তুলে ধরবো, যে কাড়াগুলি এখন বর্তমানে কেমন আছে।
বলুন পুরা ইউটিউব চলছে, শুনতে শোনা দেখা।
তো আর ভিডিওটি না দীর্ঘায়িত করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই।
মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মায়েরা।
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে।